Hello friends, good morning and welcome back to the channel. তো আজ হচ্ছে সানডে, তো প্রচুর কাজ। ছোটোবেলায় ছুটি থাকলেও এখন আর কিন্তু ছুটি থাকে না। তো সানডে জেনারেলি আমার মেয়ের আসে না, ও ছুটি নেয়, তো আমার কাজ বেড়ে যায় একটু। কলেজ লাইফ, স্কুল লাইফে স্যাটারডে সানডে ছুটি পেতাম, কলেজে তো পুরো দুটো উইকেন্ড ছুটি পেতাম। তো অফিসিয়াল কাজকর্ম থেকে এখন বিরত থাকলেও, মিনস স্যাটারডে সানডে, বাট ঘরের কাজ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায় না। ঘরের কাজের ছুটি নেই স্যাটারডে সানডে। তো স্যাটারডে যদিও মেড আসে, বাট সানডেটা আমার একটু চাপ হয়ে যায়। তো যাই হোক, ঘরের সব কাজ সেরে ব্রেকফাস্ট সেরে আমি ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করা যাক। তো লাঞ্চ রেডি করব, তার আগে একটু স্নান টান সেরে পুজো টুজো দিয়ে নেব। আর লাঞ্চে আজ বিশেষ তোড়জোড় নেই, চিকেন আর ভাত হবে, তাই খুব একটা টাইম লাগবে না। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু গল্প করি, আর তারপরে না হয় ঘরেও সকাল থেকে কল করা হয়নি কলকাতায় বাবা মাকে, তো একটু কল করব, কথা বলবো। তো দেখতে থাকো ব্লগটা।
তো ফ্রেন্ডস, কী আর বলবো, মানে দেখতেই পাচ্ছ অবস্থাটা কেমন আমার এখন চোখ মুখের। অ্যাকচুয়ালি হয়েছে কি, দুপুরবেলা তোমাদেরকে যে বললাম রান্নাবান্না করছি, রান্নাবান্না করার পরে না ঠিক খেতে বসবো তার আগেই ব্যালকনি থেকে জামা আনতে গিয়েছিলাম। তো আসার সময় মানে ডোরে যেই স্ট্যান্ডটা থাকে সেটায় পাটা লেগে একেবারে কি বলবো ভীষণ খারাপ অবস্থা, একেবারে মচকে গিয়েছিলো। সঙ্গে সঙ্গে সোনু তো বরফ টরফ দিল, বাট স্টিল আজকে যেহেতু মানে আমরা কল করে দেখলাম সানডে, তো কোনো ডক্টর বসেনি। মানে এমার্জেন্সিতে গেলে ওরা বলছে রিসেপশন থেকে যে পেনকিলারই পাবে, তো একটা রাত যদি অপেক্ষা করতে পারো করতে পারো, তো কালকে সকাল 9টায় ডক্টর আসবে। তো যাই হোক, ওই পেনকিলারই নিয়ে এসেছে, খাবো। আর যদিও আমি ভলিনি স্প্রে করছি আর ঠান্ডা গরম সেকও দিয়েছি, বাট তাও এই জেলটা দিয়েছে, লাগিয়ে শোবো। মানে আজকে তো আমি উঠতে পারছি না, মানে ওয়াশরুম যেতে গেলেও সোনু আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে আর নিয়ে আসছে। বুঝতে পারছি না, ভয় তো একটু লাগছেই যে কি হলো, মানে ভেঙে না যায়, আমি এটাই ভাবছি। তো রাতের ডিনারটাও করতে পারবো না, ভাগ্যিস দুপুরে লাঞ্চ রেডি করার পরে হয়েছিল। তো কোনো রকমে তো খেয়েছি, খেয়ে ঘুমিয়েছিলাম দুপুরে একটু, বিকেলে উঠেও চাটা সোনুই দিল। বাট এখন না আর ব্যথাটা সহ্য হচ্ছে না। তো ওটাই ভাবছিলাম যে তোমাদের সাথে আজকে ব্লগটা যখন স্টার্ট করেছি শেষই করে নিই। তো তোমাদেরকে বলে নিই, আমি দেখাচ্ছি পায়ের অবস্থাটা কি অবস্থা এখন, মানে আমি তো বেড থেকে নামতেই পারিনি। দেখো পায়ের অবস্থাটা, এই জায়গাটায় লেগেছে। তো যেন কিছু মানে বেশি কিছু না হয়ে থাকে, কালকে এক্স রে করলেই জানা যাবে।
বাকি আজকের ডিনারে আর কি সোনু গিয়েছিল, পিৎজা নিয়ে চলে এসেছে, তো ওইটাই আজকে ডিনার হবে ডমিনোস থেকে। বাকি আজকে তো ওটা খেয়েই শুতে হবে, কিছু আর করার নেই, আমি কিছু করতে পারবো না। আর যদি দুপুর হতো তাও সোনু রান্না করতে পারতো, বাট ও যেহেতু রুটিটা করতে পারে না, তো আজকে পিৎজাতেই চালাতে হবে। আর এই বেডেই বসে খেতে হবে, কিছু করার নেই, মানে আরও কোনো উপায় নেই। তো ডমিনোস থেকে পিৎজা এনেছে, জানি না কি এনেছে ও। আচ্ছা, ফার্ম হাউসটা এনেছে বোধহয় চিজ বাস্টের। তো যাই হোক, এটাই আজকে রাতের ডিনার, খাটে বসেই খেতে হবে, কিছু করার নেই। বাকি তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। I hope কাল ভালো রিপোর্ট আসুক এক্স রে। তো এখানেই ভিডিওটা শেষ করছি।
তোমাদের তো কালকে বললামই, দেখালামই পায়ের কন্ডিশনটা কতটা খারাপ ছিল। সকালে ডক্টর আসেনি, তাই আমরা যেতে পারিনি দেখাতে। বাকি এখন ওলা বুক করেছে সোনু, কারণ বাইকে তো যাওয়া যাবে না, খুবই ব্যথা, খুবই পেন হচ্ছে আর কি। তো এক একজন এক এক রকম কথা বলছে বুঝলে তো, সকাল থেকে যে এটা করবে ওটা করবে, তো একটু ভয় লাগছে। আর গলা দিয়ে তো আওয়াজও বেরোচ্ছে না, মানে মাথাও ব্যথা করছে তার জন্য। তো যাই হোক, এখন বেরোবো। বাকি ওখানে গিয়ে কতটা ভিডিও করতে পারবো আমি জানি না, because এরকম প্লেসে আমার ভিডিও করাটা খুব একটা ভালো দেখায় না, বাট আমার নিজেরই ভালো লাগে না আর কি। তো যাই হোক, ওখানে যাই, পরিস্থিতি বুঝে তোমাদের সাথে শেয়ার করব, বাকিটা তো এসেই জানাবো। আর পায়ের কন্ডিশনটা এখনও খুব খারাপ, মানে কালকের থেকে একটু বেটার আছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারছি, বাট স্টিল পেনটা খুব আছে কিন্তু। আর সোয়েলিং যেমন আছে তেমন ব্লাডটাও ক্লড হয়ে রয়েছে। তো দেখাচ্ছি তোমাদের, একটু দাঁড়াও। দেখো এইরকম কন্ডিশনে আছে আজকে পাটা। তো বেরোচ্ছি, ফিরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো গাইজ আমি পৌঁছে গেছি, এবার আমি ভিতরে ঢুকবো, দেন তোমাদের পুরোটা জানাচ্ছি কি হয়েছে। তো লিফটের জন্য ওয়েট করছি, বেরিয়েও পড়েছি আমি চেক আপ করিয়ে, লিফটে ঢুকে নিই, দেন শেয়ার করছি।
তো যেটা ভয় পাচ্ছিলাম fracture ই হয়েছে। তো বললো তো 3 উইকস ওরকমই থাকতে হবে, যে ব্যান্ডেজটা করে দিয়েছে ওটাই জল লাগানো যাবে না, আফটার 3 উইকস আবার আসতে হবে অ্যান্ড আরেকটা এক্স রে করতে হবে। তো যাই হোক, মনটা একটু খারাপ, বাট ফিরে তোমাদের সাথে কথা বলছি।
আপাতত পায়ের এই কন্ডিশন, প্লাস্টার এখনও করেনি, আফটার 3 উইক কন্ডিশন দেখে তারপরে জানাবে। তো এখন তো বাড়ির দিকে ফিরছি, মনটা একটু খারাপ, মানে সোনুও মানে ভাবতে পারিনি, আমরা ভেবেছিলাম যে হয়তো মানে মচকে টুচকে গেছে বা কিছু, বাট fracture হবে এটা ভাবতে পারিনি। আর আমি যতটা না পেন আগে ফিল করছিলাম, মানে ডক্টরের থেকে কনফার্ম হওয়ার পরে আমার এখন যেন ব্যথাটা একটু একটু মানে বেশি লাগছে। তো যাই হোক, এর আগে কখনো এরকম fracture হয়নি, তাই একটু ভয়ও পাচ্ছি। বাকি আজকের ওয়েদারটা না একটু বেটার আছে জানো তো, আজকে বৃষ্টি হয়নি, বাট মেঘলা মেঘলা ছিল দুপুরবেলাও। আর যতই আমি এদিক ওদিক মাইন্ড ডাইভার্ট করার চেষ্টা করি না কেন, আমার কিন্তু পেনটা ফিল হচ্ছে এখন আরও বেশি হচ্ছে। কি বলতো, শুনে নিয়েছি না একবার fracture বলে কথা, তো কী আর করা যাবে, হয়ে তো গেছে, এখন একটু কেয়ার করতে হবে। ওই একটাই একটু খারাপ লাগছে যে বিনা জল লাগিয়ে 3 উইকস কীভাবে কাটাবো, মানে ওরকম করে আমার একটু প্রবলেমই হবে স্নান টান করতে, আর একা থাকি যেহেতু, সোনু অফিস টফিস চলে যাবে। তো যাই হোক, বাট সামলাতে তো হবেই, কী আর করা যাবে। আর আজকে আর বাড়ি গিয়ে আমি জানি না কতটা মেন্টাল কন্ডিশন ঠিক থাকবে, কারণ বাবা মাকেও জানাতে হবে, ওরাও মানে কল করছে বারবার করে জানার জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই, একটু ঠিক হয়ে যায় খুব শীঘ্রই একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আর অবশ্যই তোমরা নিজেদের খেয়াল রেখো, প্লিজ প্লিজ প্লিজ। দেখা হবে অন্য কোনো ব্লগে, বাই বাই।